নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশ আছেন, ভিডিওটি তাদের জন্য। হুনাক এর অর্থ সেখানে, হুনাক এর অর্থ সেখানে। আমরা বলি সেখানে, আরবিতে বলতে হবে হুনাক। আমরা বলি সেখানে, আরবিতে বলতে হবে হুনাক। দাইমান এর অর্থ সর্বদা, দাইমান এর অর্থ সর্বদা বা সবসময়। সবসময় এর আরবি হলো দাইমান বা আলাতুল এর অর্থ সবসময়। গাদান বা বুকরা এর অর্থ আগামীকাল, গাদান এর অর্থ আগামীকাল, আবার বুকরা এর অর্থ আগামীকাল। আগামীকাল এর আরবি হলো বুকরা। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। আবার আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে গাদান। আমসি বা আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। গতকাল এর আরবি হলো আমস, আমস এর অর্থ গতকাল। আহ ইয়ানান এর অর্থ কখনো কখনো, আহ ইয়ানান এর অর্থ কখনো কখনো। কাল্লা এর অর্থ কখনো না, কাল্লা এর অর্থ কখনো না, কখনো না এর আরবি হলো কাল্লা। হাত্তা এর অর্থ এমনকি, হাত্তা এর অর্থ এমনকি। আমরা বলি এমনকি, আরবিতে বলতে হবে হাত্তা। আমরা বলি এমনকি, আরবিতে বলতে হবে হাত্তা। তাকরিবান এর অর্থ প্রায় বা সম্ভবত, তাকরিবান এর অর্থ সম্ভবত বা মুমকিন এর অর্থ সম্ভবত। তাকরিন এর অর্থ প্রায় বা সম্ভবত। জিদ্দান এর অর্থ অত্যন্ত বা অতি, জিদ্দান এর অর্থ অতি বা অত্যন্ত। আমরা বলি অত্যন্ত, আরবিতে বলতে হবে জিদ্দান। আমরা বলি অতি, আরবিতে বলতে হবে জিদ্দান। নুস্তামির এর অর্থ আবার শুরুতা এর অর্থ পুলিশ, শুরুতা এর অর্থ পুলিশ, পুলিশ এর আরবি হলো শুরুতা। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা, শুরুতা এর অর্থ পুলিশ। লাজিম এর অর্থ প্রয়োজনীয় বা অবশ্যই, লাজিম এর অর্থ অবশ্যই বা প্রয়োজনীয়, প্রয়োজনীয় এর আরবি হলো লাজিম। মাসনা এর অর্থ ফ্যাক্টরি, মাসনা এর অর্থ ফ্যাক্টরি বা কারখানা। আমরা বলি কারখানা, আরবিতে বলতে হবে মাসনা। আমরা বলি ফ্যাক্টরি, আরবিতে বলতে হবে মাসনা। ওয়াকালা এর অর্থ এরফাতুল ইস্তিকাল এর অর্থ অভ্যর্থনা করা। আবার একটু নজরে দেখুন, হুনাক এর অর্থ সেখানে, হুনাক এর অর্থ সেখানে। দাইমান এর অর্থ সর্বদা বা সবসময়। আবার আলাতুল এর অর্থ সর্বদা বা সবসময়। বুকরা এর অর্থ আগামীকাল, বুকরা এর অর্থ আগামীকাল। আমস এর অর্থ গতকাল, গতকাল এর আরবি হলো আমস, গতকাল এর আরবি হলো আমস। আহ ইয়ানানান এর অর্থ কখনো কখনো, আহ ইয়ানানান এর অর্থ কখনো কখনো। কাল্লা এর অর্থ কখনো না, কাল্লা এর অর্থ কখনো না। হাত্তা এর অর্থ এমনকি, হাত্তা এর অর্থ এমনকি। তাকরিবান এর অর্থ প্রায়, তাকরিবান এর অর্থ প্রায় বা সম্ভবত। জিদ্দান এর অর্থ অতি। আবার শুরুতা এর অর্থ পুলিশ। লাজিম এর অর্থ অবশ্যই বা প্রয়োজনীয়। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা।